ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকে বলতেছে তাবলীগ জামাতকে নিষিদ্ধ করে দেওয়া হোক, অনেকে বলছে ইজতেমাকে নিষিদ্ধ করে দেওয়া হোক। আরে ভাই, যদি এই কথা আমরা এটার সাথে একাত্মতা প্রকাশ করে করি আর কি, তাহলে তো ওদেরই লাভ। মাথায় ব্যথা মানে আপনি মাথা কেটে দিবেন কেন? মানে আমাদের মধ্যে যারা একটুই বলছে যেহেতু এখানে নিয়ে সমস্যা, সুতরাং কি করে দাও, এটাকে ব্যান করে দাও বা এটাকে বাতিল করে দাও, এটাকে, এটা তো কোনো সমাধান হলো না, সমাধান হলো না। আরে ওরা তো চাই হলো এগুলো বাতিল হয়ে যাক, তারা তো চাই হলো এমন ইসলামের নামে যেন কোনো বড় কোনো ই না হয়, জমায়েত না হয়। জমায়েত হওয়াটাই তো তাদের জন্য কি একটা বড় থ্রেট। আমি কি বোঝাতে পারছি না পারি নাই? হ্যাঁ, অতএব মানে বাতিল হবে না, সমস্যার জায়গা কি, সমস্যার গোড়া চিহ্নিত করে সেগুলোকে বাতিল করে দেওয়া, তাই না? কোনো জায়গায় যদি জার্ম পাওয়া যায় সেই অংশকে প্রয়োজনে কেটে ফেলা, থেরাপি দেওয়া, যদি অ্যান্টিবায়োটিকে কাজ করে অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া। কিন্তু আপনি বলতে পারেন না যে শুদ্ধ একেবারে কি করে দাও, কেটে দাও, তার মানে তো আপনি ওদের হাতকে আরো শক্তিশালী করলেন। কাদের? ইসলাম বিরোধীদের। অথচ আমরা কিন্তু এগুলো বলতেছি, আর ধুর একে নিয়ে সমস্যা, এটা কি করে দাও, ভ্যানিশ করে দাও। না, এটা তো সমাধান নয়, এটা সমাধান সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা কাজ চলতেছে, আপনি কেন এটাকে ব্যান করে দেওয়ার কথা এখানে বলবেন? এটা না, বরং আসলে এর মধ্যে আপনি এখানে ইচালান দেখেন এর মধ্যে কারা কারা জড়িত, বিশেষ জড়িত জড়িত যাদের, তাদেরকে বের করে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ঈশ্বর আওতায় নিয়ে আসেন।